একে তো সিজন চলছে, তার উপরে ছুটির দিন, সব মিলিয়ে কক্সবাজারে যেন বাসের এক মেলা বসেছে। যতগুলো ব্র্যান্ডের স্লীপার বাস রয়েছে তারা সবগুলোই এই মুহূর্তে কক্সবাজার রুটে পরিচালনা করছে। আমি ডলফিন মোড়ের এই জায়গায় দেখে দাঁড়িয়ে মোটামুটি বেঙ্গলের চার থেকে পাঁচটা বিজনেস ক্লাস স্লীপার বাস দেখেছি এবং যে বাসগুলো অর্থাৎ যে অপারেটরগুলো স্লিপার হুন্দাই অর্থাৎ বিলাসবহুল যে বাসগুলো দিয়ে যাত্রী সেবা দেয় সবগুলোই এই মুহূর্তে কক্সবাজারে ছিল। সবচেয়ে বেশি অবাক হয়েছি প্রেসিডেন্ট ট্রাভেলসের যে বাসগুলো অর্থাৎ স্লিপার হিসেবে চলাচল করতো, যেগুলো ম্যানের চেসিস লাগানো, সেইগুলো আজ কক্সবাজারে ছিল। সুস্বাগতম সবাইকে, ফিরে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিও কাম ইনফরমেশন বলা যায়। আমি এসেছিলাম কক্সবাজারে। কক্সবাজারে আজ আমার শেষ দিন ছিল, তাই বিকেলের শেষ মুহূর্তটা উপভোগ করছিলাম বিচে বসে। এরপরে কিছুক্ষণ পর চলে যাব আমার হোটেলে। হোটেল থেকে চেক আউট করে চলে যাব ডলফিন মোড়ে। আমরা প্রায় তিন রাত কক্সবাজারে থেকেছিলাম। শেষ রাত আমরা হোটেল সি প্যালেসে ছিলাম, কোনো জায়গায় রুম না পেয়ে। যদিও আগে থেকে রুম বুক করে এসেছিলাম দুদিনের জন্য, কিন্তু শেষ মুহূর্তে আরেকদিন ট্যুরের প্ল্যান বাড়াই এবং শেষের দিনের জন্য হোটেল না পেয়ে হোটেল সি প্যালেসে উঠি একটু চড়া মূল্যে। চলে আসি ডলফিন মোড় বাস কাউন্টারে। এখানে অনেকগুলো বাসের কাউন্টার রয়েছে এবং অনেকগুলো গাড়ি কক্সবাজার বাস টার্মিনাল থেকে কিছু কিছু গাড়ি ঢুকছে, কিছু কিছু গাড়ি টেকনাফ থেকে ডলফিন মোড় ঘুরে কিছু কিছু বাস চলে যাচ্ছে হোটেলের নিচে। আমার বাসটি ছিল গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেসের সুইট ক্লাস এবং বিজনেস ক্লাস বাস। আমার বাসটিও শুনলাম বেশ কিছুক্ষণ আগেই চলে এসেছে, কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম থাকায় ডলফিন মোড়ে আসতে তার সময় লাগছে, তাই কাউন্টারের সামনে অপেক্ষা করছিলাম। গাড়ির যে কাউন্টার ছিল, কাউন্টার ম্যান বলেছিল কাউন্টারের সামনে থেকেই উঠিয়ে দেবে, কারণ আমার সাথে আমার বেবি, আমার ওয়াইফ, আমরা প্রায় ছয় সাতজন ছিলাম। তো কিন্তু না, সে কাজ হয়নি। শেষ মুহূর্তে আমাদেরকে সেই হেঁটে সামনের দিকে চলে যেতে হয় উঁচু জায়গায়। ছুটির দিনগুলোতে কক্সবাজারে যেমন মানুষের চাপ থাকে, সেরকম হোটেলও ভালো চাপ থাকে এবং বাস কাউন্টারগুলোতে প্রচুর পরিমাণে চাপ থাকে। যদি আপনাদের কাউন্টার পরিচিত থেকে থাকে তবে পরিচিত কাউন্টার থেকে টিকিট নেবেন, সেক্ষেত্রে প্রতারণার হাত থেকে বেঁচে যাবেন। তবে যে বাসেরই টিকিট কাটুন না কেন একটু দামাদামি করে নেবেন। তবে যেগুলো ব্র্যান্ডেড বাস যেমন হানিফ, শ্যামলী, ইউনিক, এনা, এরা কখনোই ভাড়া কমাবে না। তবে বর্তমানে কক্সবাজারে বেশ কিছু অপারেটর রয়েছে যারা স্লীপার বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। সেই বাসগুলোতে আপনারা যদি লোকজন বেশি থাকেন দামাদামি করে হাজার বারোশো টাকায় কক্সবাজার থেকে ঢাকা চলে আসতে পারবেন। ডলফিন মোড়ে যে বাসের কাউন্টারগুলো রয়েছে বেশিরভাগই এজেন্ট কাউন্টার, নিজস্ব কাউন্টার খুবই কম। তবে খুব সাবধানের সহিত টিকিট ক্রয় করবেন, কারণ এখানকার বেশিরভাগ লোকই প্রতারণা করে এবং তারা প্রতারণা করতেই অভ্যস্ত। কিছু কিছু নিরীহ যাত্রী রয়েছে যারা আসলে বাস সম্পর্কে খুব একটা ভালো ধারণা নেই, তাদেরকে প্রতারণার ফাঁদে ফেলে তারা বিপদে ফেলে।
আমি কক্সবাজার থেকে গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেসে কখনই ঢাকার উদ্দেশ্যে যাইনি, এবারই প্রথম। তাই ফ্যামিলি সহ খুব একটা বিপাকে পড়েছিলাম, কাউন্টারই খুঁজে পাচ্ছিলাম না। অনেক কষ্টে তারা বলে যে এনার ট্রান্সপোর্টের পাশে যে কাউন্টার সেখানেই। তো ভিতরে ঢুকে দেখি হ্যাঁ, ছোট্ট করে একটা টেবিল রাখা, একটি কাউন্টারের ভিতরে ছয় সাতটি টেবিল বসানো, সবগুলোতে আলাদা আলাদা ব্যানারের লোগো এবং বাসের ছবি। আমি ঢাকায় ফোন দিয়ে টিকিট বুক করেছিলাম বিধায় আমার টিকিটটি চলে এসেছিল মোবাইলের মেসেজ অপশনে। তো সেখানে টাইম দেওয়া ছিল রাত নয়টা তিরিশ। আমি নয়টার মধ্যে এসে পৌঁছাই, কিন্তু আমার গাড়ি বেশ লেট করে, অর্থাৎ প্রায় সাড়ে নয়টার গাড়ি পৌনে এগারোটার দিকে ডলফিন মোড় ঘুরতে থাকে এবং অলরেডি ঘুরতে যেও ভালোই জ্যামে পড়ে যায় গাড়িটি। মূল যে সঠিক টাইম সেই টাইমের প্রায় এক ঘন্টা লেটে আমার গাড়িটি ডলফিন মোড়ে এসে থামে এবং একেবারে সামনের দিকে চলে যায়। ফ্যামিলি সহ লাগেজ টাগেজ নিয়ে সামনে যেতে আমার যথেষ্ট কষ্ট হয়ে যায়। গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেসের এই ব্যবহারটি একেবারেই আমার পছন্দ হয়নি, কারণ তাকে বারবার করে বলেছি আমার সাথে মহিলা এবং বেবি আছে। যাই হোক, কিছু আর করার নেই, শেষ মুহূর্তে উঠতেই হবে, তাই কষ্ট করে সামনের দিকে এগিয়ে চলে যাই। সচরাচর বিজনেস ক্লাস স্লিপার বাসে যেরকমটা থাকে সেরকমই মাথার উপরে এসির ভেন্ট, রিডিং লাইট, দুইটি বালিশ, দুইটি কম্বল, একটি লম্বা কোল বালিশ, মাথার ঠিক পিছনে চার্জিং পয়েন্ট এবং পায়ের দিকে শু রাখার র্যাক ছিল। গাড়িটি নতুন, এখনো নাম্বার প্লেটই লাগানো হয়নি, কাগজে লাগানো, বাট এর যে রিডিং লাইট সেগুলো জ্বলছিল না, মনে হলো যে নষ্ট হয়ে গেছে এর মধ্যেই। একে তো গাড়ি এক ঘন্টা লেট, এরপরে যাত্রীর জন্য আরও চল্লিশ মিনিট লেট করে প্রায় পৌনে বারোটায় কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। আমি যেই সিটে ছিলাম আমার সিটটি ছিল বি থ্রি ফোর এবং ডি থ্রি ফোর, মানে অর্থাৎ আমরা এ থেকে এ বি সি ডি চারটারই থ্রি ফোর সিট নিয়েছিলাম, কারণ আমরা টোটাল আটজন ছিলাম। তো ওই জায়গা থেকে নিচে নামতে, অর্থাৎ আমাদের সিটের নিচেই ছিল বিজনেস ক্লাস সিট, তাই বারবার নেমে সামনে যেয়ে ভিডিও করাটা খুবই মুশকিল ছিল। এই বাসের একটা অসুবিধা আমার যেটা মনে হয়েছে, আমি যখন গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেসের লাস্ট বাসে ঢাকা থেকে কক্সবাজার এসেছিলাম, সেটি যেখান থেকে নামতে হয় ঠিক সেই জায়গাতেই সিঁড়ি ছিল, তবে এই বাসটিতে সিঁড়িটি একটু দূরে ছিল। আমার বন্ধু তো নামার সময় ভুলক্রমে, অর্থাৎ সাতকানিয়া হোটেল ব্রেকে যখন নামতে যায় সেক্ষেত্রে ভুলক্রমে একজনের ঘাড়েই পাড়া দিয়ে দেয়, কারণ ঘুমের চোখ ছিল আর সিঁড়িটা এতটাই দূরে যে হঠাৎ করে নামতেও খুব কষ্ট হয়ে যায়। এরপর গাড়ি চলা শুরু হলো ষাট পঁয়ষট্টি স্পিডে, খুব আস্তে ধীরে গাড়ি চালাচ্ছিল এবং আমার খুব টেনশন হচ্ছিল। আগামীকাল সকালে আমার অফিস রয়েছে, সুপারভাইজারকে বারবার করে বলেছি যে ভাই আমার টাইমলি পৌঁছাতে হবে। তবে আমাদের ড্রাইভার যথেষ্ট এক্সপার্ট ছিল, সে যথেষ্ট বুঝে শুনে, অর্থাৎ গ্যাপ বুঝে শুনে ভালো মতোই সে গাড়ি চালাচ্ছিল। কিছু কিছু সময় আমি তার ড্রাইভিং স্পিড দেখেছি, সে খুব স্মুথভাবে আশি, পঁচাশি, নব্বই, কিছু কিছু সময় আমি আটানব্বই তার স্পিড পেয়ে গিয়েছিলাম।
আমি গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেসের এই সুইট ক্লাস এবং বিজনেস ক্লাস এই বাসে ঢাকা থেকে কক্সবাজার এসেছি এবং কক্স থেকেও ঢাকা ব্যাক করছি। কিন্তু প্রথম দিনের আমার খুব তিক্ত অভিজ্ঞতা রয়েছে। ড্রাইভার সাহেব আমাকে ভিডিও করতে দিচ্ছিলেন না এবং যে গাইড ছিল সেও রাজি হননি। আমি তাকে অনেকবার বলেছিলাম যে হোটেলের পরে আমাকে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট সময় দিন, আমি একটু বসবো, বাট সে কোনোভাবেই সময় দেয়নি। আমি যাও দুই একটা ভিডিও করেছিলাম, পিছনে দাঁড়িয়ে থেকে ভিডিও করেছিলাম। তো গাড়ি একে তো লেটে ছেড়েছে, তারপরও রাত পৌনে দুইটায় সাতকানিয়াতে টাইম ক্যাফেতে যাত্রা বিরতি দেয় এবং ড্রাইভার সাহেব বলে ওঠে রাস্তায় প্রচুর পরিমাণ কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, তাই কুমিল্লায় যে ব্রেকটি হবে সেটি দেবেন না, কারণ অনেকেই অফিসিয়াল যাত্রী রয়েছে। কাল যেহেতু সাপ্তাহিক রবিবার এবং সপ্তাহের প্রথম অফিস, তাই সবাইকে অফিস ধরতে হবে এবং আমার এই বাসটির লাস্ট স্টপেজ ছিল চন্দ্রা বাস স্ট্যান্ড পর্যন্ত, তাই ইচ্ছে না থাকা সত্ত্বেও নামতে হয়। লাস্ট তিন দিনের কক্সবাজারে ঘোরাঘুরিতে শরীর প্রচুর পরিমাণে ক্লান্ত ছিল। বাসের সিটে যেই খুব ভালো একটা ঘুম চলে এসেছিল, তাই নামতেও ইচ্ছা করছিল না এবং বাইরে যেমন কুয়াশা তেমনটাই ঠান্ডাও ছিল, তাই দাঁড়াতেও খুব একটা ইচ্ছা করছিল না। তো কিছু ক্লিপ নিয়ে খুব দ্রুত আবারও বাসে উঠে চলে যাই। একটু বলে রাখি, যারা কক্স থেকে ঢাকায় ফিরবেন ছুটির দিনে মূলত যদি টিকিট না পান সেক্ষেত্রে ঢাকার যে কাউন্টারগুলো রয়েছে সেগুলোতে যোগাযোগ করবেন। অনেক সময় ডলফিন মোড়ের যে কাউন্টারগুলো রয়েছে তার ইচ্ছে করে টিকিট আটকে রাখে এবং সেটার দাম পরবর্তীতে বেশি চেয়ে বিক্রি করে। গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেসের এই বিজনেস ক্লাস ইসুজু বাসটি টেকনাফ থেকে চন্দ্রা পর্যন্ত যাত্রী সেবা দিয়ে থাকে। এখানে টোটাল সাতাশটি সিট রয়েছে। আমি যদিও শুরুতে এই বাসের সিটগুলো দেখাতে পারিনি। এই ছিল এই বাসের সিট, এক পাশে সিঙ্গেল সিট, এক পাশে ডাবল সিট। যদিও যখন আমরা উঠব তখন বাসে ভরপুর যাত্রী ছিল, কারণ আমার বাসটি টেকনাফ থেকে এসেছিল, তাই ওই মুহূর্তে বাসটি দেখানো সম্ভব হয়নি। ও একটু ভুল করে ফেলেছিলাম, এই বাসের সুদানির পাশে একটি মনিটরও ছিল। শুরুর দিকে এটি একটা লাইট জ্বলছিল, বাট এটি চলছিল না। বেশ কিছু বাসে দেখি এরকম রয়েছে, কিন্তু সেগুলো চলে না। এই বাসের যে কার্টেনগুলো ইউজ করা হয়েছিল আমার কাছে একটু ভারী এবং ভালোই মনে হয়েছে, এবং বালিশগুলো ছিল ফাইবারের বালিশ, যথেষ্ট নরম ছিল ঘুমানোর জন্য। আমার যে ছোট্ট বেবিটা ছিল সে খুব রিল্যাক্সে ঘুমিয়ে আসতে পেরেছে এই সিটে। গ্রিন সেন্ট মার্টিনের আরেকটা বাজে দিক আমার চোখে পড়লো, সেটি হলো এই যে ব্ল্যাঙ্কেটগুলো। আমাদের দুইটি ব্ল্যাঙ্কেট ছিল, আমি যে ব্ল্যাঙ্কেটটি নিয়েছিলাম সেটি যথেষ্ট পরিমাণ নোংরা ছিল, মনে হচ্ছিল বেশ কয়েকদিন থেকে এটি পরিষ্কার করা হয়নি। তো গাড়িতে ওঠার পরে রাস্তার অবস্থা দেখি যথেষ্ট খারাপই ছিল, ভালোই কুয়াশা ছিল, কিন্তু চট্টগ্রাম পার হওয়ার পরে মোটামুটি রাস্তায় কিছুটা কুয়াশা কম ছিল এবং ড্রাইভার সাহেব ফাঁকা রাস্তা পেয়ে সে যথেষ্ট দ্রুত গতিতেই গাড়ি চালাচ্ছিলেন।
যেহেতু কাল সকালে আমার অফিস আছে, তাই ভিডিও বাদ দিয়ে গেলাম একটু ঘুমানোর জন্য, কারণ শরীর যথেষ্ট ক্লান্ত ছিল। হঠাৎ ঘুম ভাঙে চারটা বিশ মিনিট নাগাদ। গুগল ম্যাপে দেখি এসে পৌঁছে গেছি কুমিল্লার কাছাকাছি এবং পর্দা সরিয়ে গ্লাসটার দিকে তাকাতেই দেখি যে পুরো গ্লাস ভিজে আছে শীতে। শরীর ক্লান্ত, তাই পুনরায় আবারও চোখ বন্ধ করে ফেলি আর একটু ঘুমানোর জন্য। এরপরে আবারও যখন ঘুম ভাঙে, অর্থাৎ সুপারভাইজারের ডাকে ঘুমটি ভাঙে, যাত্রাবাড়িতে কোনো এক প্যাসেঞ্জার নামবে তাকে ডাকছিলেন, তো তার ডাকেই আমার বেসিক্যালি ঘুমটা ভাঙে। এরপর গুগল ম্যাপ চেক করে দেখি আমি অলরেডি যাত্রাবাড়ি পৌঁছে গেছি। এখন আমার বাসটি হানিফ ফ্লাইওভার হয়ে ঢাকা মেডিকেলের সামনে দিয়ে আমাদেরকে নীলক্ষেত মোড়ে নামিয়ে দেবে, এমনটাই প্ল্যান ছিল। শহীদ মিনারের সামনে দিয়ে জগন্নাথ হল হয়ে আমরা চলে যাই নীলক্ষেতের দিকে এবং ঠিক সকাল ছয়টা পনেরো মিনিট নাগাদ আমাদেরকে নীলক্ষেত মোড়ের একটু আগেই আমার বাসটি নামিয়ে দেয়, দিয়ে বাসটি পুনরায় চন্দ্রার উদ্দেশ্যে চলে যায়। এবং তার ঠিক অপোজিটে বেশ কিছু নোয়াখালীর অপারেটর ছিল, যেগুলো নোয়াখালীর উদ্দেশ্যে রওনা করছিল। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।